আসসালামু আলাইকুম, চলে এলাম dorkaribd Online Shopping থেকে সেলসান শ্যাম্পু নিয়ে।
পাওয়া যেতে পারে। সময় যতই বাড়ছে ততই বাড়ছে লাশের এমনকি জীবিত উদ্ধার করার যে সম্ভাবনা সেটিও কমিয়ে যাচ্ছে।
আজকে আপনাদের দেখাবো সেলসান শ্যাম্পু, আর এটি হচ্ছে ইন্ডিয়ান।
প্রচন্ড ঠান্ডা এবং তুষারপাতের কবলে বিঘ্ন হচ্ছে উদ্ধার কাজ।
এটি আমাদের চুলের যে কোনো ডেনড্রাফ অথবা স্ক্যাল্পের যে কোনো সমস্যা, ইচিং প্রবলেম খুব সহজেই দূর করে।
ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে উদ্ধার কর্মীরা এখানে জড়ো হচ্ছে। ভূমিকম্পের মাত্রা এত বিশাল এবং বিস্তৃত হওয়ার কারণে অনেক জায়গায় উদ্ধার কর্মীরাও ঠিকভাবে পৌঁছাতে পারছে না।
তো এটি আমাদের প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবল হয়েছে। আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের Facebook ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন।
আমরা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে আছি। চিরচেনা জায়গাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
আর হচ্ছে এটির এক্সপায়ার ডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
এই মুহূর্তে একে অপরকে সাহায্য করা ছাড়া এগুলো মোকাবেলা করা সম্ভব নয়। এই মুহূর্তে যারা বাংলাদেশে যাচ্ছে এই মুহূর্তে তারা এখন পথে আছেন, তারা আঙ্কারার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারা এই মুহূর্তে গাড়িতে আছেন।
আপনাদের যাদের যাদের লাগবে অর্ডার করে দিন আমাদের পেজে। আর যারা আমাদের এটা দুইটি অর্ডার করবেন, একসাথে দুইটি অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফ্রি ডেলিভারি।
বাংলাদেশ কনসুলেট, বাংলাদেশ এম্বাসি এবং কাজী স্থানীয় কনসুলেটের সহায়তায় এবং বাংলাদেশ কনসুলেটের সহায়তায়
তো ঝটপট অর্ডার করে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আমরা গাড়ির ব্যবস্থা করেছিলাম। এখনো থেমে থেমে পুরো এলাকায় ভূমিকম্প হচ্ছে। যে যেভাবে পারছেন তারা আশ্রয় কেন্দ্রে দিতে।